সুস্বাগতম উইনার্স। সাফল্য পেতে হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক, একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক? কেউ বলেন সফলতার শিখরে পৌঁছানোর জন্য হার্ডওয়ার্ক জরুরি, জীবনে হার্ডওয়ার্ক না করলে সফলতা আসে না। পরিশ্রমী হয়ে ওঠো, হার্ডওয়ার্ক করো, যত হার্ডওয়ার্ক করবে ততই সফলতার শিখরে পৌঁছাতে পারবে। আবার কেউ কেউ বলেন হার্ডওয়ার্ক করলেই যদি সফলতা পাওয়া যায় তবে দিনমজুর, রিক্সাওয়ালা এরা সারা দিন কঠোর পরিশ্রম করেন, তবে ওনারা কেন সফলতা পান না, ওনারা কেন ধনী হয়ে উঠতে পারেন না? এই যে প্রশ্ন, আর এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে লজিক, যেটা আসা মাত্রই মনে বিভ্রান্ত তৈরি করে, হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক। আজকে সুস্পষ্ট ভাষায় তোমাদের বোঝাবো কোনটা কেন এবং কখন জরুরি, হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক। এই জন্যে ভিডিওটিকে তিনটি পর্যায়ে ভাগ করে নিয়েছি: ডেফিনেশন, ডিসক্রিপশন এবং সামারাইজেশন। প্রথমে ডেফিনেশন পার্ট বোঝার জন্য হার্ডওয়ার্কের অর্থ ও স্মার্ট ওয়ার্কের অর্থ, এই দুটো অর্থই অবশ্যই জানা প্রয়োজন। দেখো, হার্ডওয়ার্ক হলো সেই কর্ম যেটা মানুষ মানসিকভাবে বা শারীরিকভাবে প্রত্যহ করতেই থাকে বা প্রতিনিয়তই করতে থাকে। আর অপরপক্ষে স্মার্ট ওয়ার্ক হলো সেই সকল কর্ম যেটা মানুষ মানসিকভাবে বা শারীরিকভাবে সেই একই কর্মই করে থাকেন যেটা হার্ডওয়ার্ক করার সময় থেকে অতি অল্প সময়ে সম্পূর্ণ করেন। অর্থাৎ তোমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে তুমি যে কর্ম করবে, তুমি যে নির্দিষ্ট সময় নিয়ে করবে, সেটা হলো হার্ডওয়ার্ক। আবার সেই একই কাজ যখন কম সময়ে বা তুমি নিজে ইনভলভ না হয়েও যখন সেই কাজটি করবে, সেটাই স্মার্ট ওয়ার্ক। কিন্তু প্রশ্ন হলো, সফলতার লক্ষ্যে কি প্রয়োজন, হার্ডওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক? এটা বোঝানোর জন্য তোমাকে ডিসক্রিপশনে চলে আসি। দেখো, সফলতার জন্য এই দু রকমেরই কাজ অত্যন্ত জরুরি। অর্থাৎ স্বপ্ন পূরণের উদ্দেশ্যে হার্ডওয়ার্কও জরুরি, আবার স্মার্ট ওয়ার্কও জরুরি। এখন বুঝতে হবে তবে কোনটা কখন জরুরি। সফলতার উদ্দেশ্যে শুধু হার্ডওয়ার্ক করলেই বা স্মার্ট ওয়ার্ক করলেই কিন্তু সফলতা পাওয়া যায় না।
এর জন্য প্রথমেই দরকার হয় অনবদ্য ইচ্ছা শক্তি। অনবদ্য ইচ্ছা শক্তি তোমাকে কাজ করতে অনুপ্রাণিত করবে, সেই কাজের প্রতি নিষ্ঠা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। এই অদম্য ইচ্ছে শক্তি, কাজের প্রতি নিষ্ঠা ও ভালোবাসা নিয়ে যখন তুমি কাজ করতে থাকবে, তখনই তোমার পরিশ্রম সার্থক হবে। মানে মনে স্বপ্ন আছে, লক্ষ্য নির্ধারণও করেছ, এবার সেই কাজটি মনে প্রাণে করতেও শুরু করেছ, মানে কঠোর পরিশ্রম শুরু করেছ বা হার্ডওয়ার্ক করতে শুরু করেছ এবং ধীরে ধীরে সেই কাজ নিজের আয়ত্ত করতে পারছ বা সেই কাজে পারফেক্ট হচ্ছ। এই পারফেক্টনেস তোমার কাজের প্রতি যত দিন না আসবে, ঠিক তত দিন তোমাকে হার্ডওয়ার্ক করে যেতেই হবে। আবার যখন তুমি কাজে দক্ষ হয়ে পড়বে, ঠিক তখনই সেই কাজ টাইম ম্যানেজমেন্ট করে স্মার্ট ওয়ার্কার হতে পারবে। অর্থাৎ স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রথমে শুরুতেই হার্ডওয়ার্ক করতে হবে, তখন কিন্তু স্মার্ট ওয়ার্ক কাজে আসবে না। পরবর্তীতে যখন তুমি কাজে পারফেক্ট হবে, কাজকে আয়ত্ত করে নেবে, তখন তুমি স্মার্ট ওয়ার্ক করতে পারো। এবার সেই কাজটি যত কম সময়ে সম্ভব হবে করার চেষ্টা করতে হবে। অর্থাৎ এই কাজ কম সময়ে করে ফেলাকেই তো স্মার্ট ওয়ার্ক বলে। এবার পুরো বিষয়টিকে বোঝানোর জন্য সামারাইজেশন পর্যায়ে চলে আসি। স্বপ্ন পূরণের লক্ষ্যে পরিকল্পনা মাফিক শুরুতেই কাজে প্রচণ্ড পরিশ্রমী হয়ে উঠতে হবে। তখন হার্ডওয়ার্ক করতেই হবে। তখন কাজে নিজের দক্ষতা বাড়ানোর জন্য বেশি সময় ব্যয় করে হার্ডওয়ার্কার বা পরিশ্রমী হতে হবে। তবেই কাজ শিখতে পারবে, কাজের দক্ষতা বাড়াতে পারবে, কাজে পারদর্শী হতে পারবে আর সাফল্যের পথে এগোতে পারবে। যখন তুমি সফলতার পথ ধরে নিতে পারবে, ঠিক তখন স্মার্ট ওয়ার্কার হতে হবে। তখন তোমাকে অল্প সময়ে বেশি আউটপুট দরকার, তাই টাইম ম্যানেজমেন্ট করে, টাইম শিডিউল করে স্মার্ট ওয়ার্ক করতে হবে। তবে সফলতার শিখরে উঠতে থাকবে। হ্যাঁ, সফলতার শিখরে উঠতে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।